সময়টা ছিল দুই হাজার আঠারো সালের তেইশে এপ্রিল। প্রিন্সেস ক্যাথরিন মিডিয়ার সামনে এসেছিলেন তার সদ্যজাত জন্ম নেওয়া পুত্র প্রিন্স লুইসকে নিয়ে। তার পরনে ছিল একটি লাল কাপড়, যেটা নিয়ে এত তর্ক বিতর্ক, কিন্তু কেন? আসলে এই কাপড়টা ছিল হুবহু রোজমেরি মুভির রোজ ক্যারেক্টারের। এই মুভিটা উনিশশো আটষট্টি সালের রোজমেরি বেবি উপন্যাস থেকে নির্মিত। রোজমেরি মুভির ক্যারেক্টার প্রধান রোজমেরির পরিহিত একটি ড্রেস। এই মুভিতে রোজমেরি প্রেগনেন্ট হয় আসলে একটি স্যাটানিক কাল্ট ধারা। আর এই কাপড় পরাটা কি আসলে কাকতালীয় ব্যাপার, নাকি রয়েছে কোনো ইঙ্গিত? এটা নিয়ে জন্ম নিচ্ছে এত তর্ক এবং বিতর্ক। আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন। এটা কি আসলেই একটি কাকতালীয় ব্যাপার? ব্রিটিশ রাজপরিবারের এত গুরুত্বপূর্ণ একটি ঘটনার সময় এরকম একটি কাপড় পরা কি কোনো ধরনের ইঙ্গিত দেওয়া? অবশ্যই কমেন্টে জানাবেন।